হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে তৈরি করব সরপুঁটি মাছের ডিম ভুনা। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি আরেকটি পর্বে দেখিয়েছিলাম সরপুঁটি মাছের ঝোলের রেসিপি, আর এই মাছ থেকেই কিন্তু ডিমটা বের হয়েছে। তো ভাবলাম ডিমটা ভাজি করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো এই ডিমটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো ডিমটা ভাজি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কয়েকটা আস্ত কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আপনারা চাইলে এখানে চিড়েও দিতে পারেন, আমি চিড়ে দিলাম না, আস্ত দিলাম, কারণ ঝাল আমার ছোটো বাবু খেতে পারবে না এজন্য। তো এখন আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিব। তো এই ডিমটা কিন্তু এইভাবে যদি ভাজি করে নেন তাহলে খুবই মজা লাগে আর খেতেও দারুণ হয়। তো পেঁয়াজটা ভাজা হতে থাক আর আপনাদের সাথে কিছু কথা বলে নেই। প্লিজ পুরো ভিডিওটি দেখবেন আর চেষ্টা করবেন ফুল ওয়াচটা দেওয়ার জন্য। আমি কিন্তু যাদের ভিডিও দেখি সবার ভিডিওতেই আমি ফুল ওয়াচ করে দেই। আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে এই ইউটিউব জার্নিতে কখনোই এগিয়ে যেতে পারবো না। আশা করি সবাই বুঝতে পারবেন। আর যারা নতুন বন্ধু আছেন বা জয়েন হবেন তারাও কিন্তু আমার এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো চেষ্টা করবেন ফুল ওয়াচ করে দিতে আর একটি শেয়ার করে দিবেন, এতে করে কিন্তু আমার ভিডিওটি নতুন সদস্যের কাছে পৌঁছাতে অনেক বেশি সাহায্য করবে। তো দেখুন, এখন আমি মাছের ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটা হালকা মিডিয়ামে রেখে ভেজে নিব। এইভাবে ভাজতে ভাজতে একটা সময় দেখবেন মাছের ডিমগুলি ফুটে উঠছে আর খুবই ঝুরঝুরো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে বুঝতে হবে মাছের ডিমগুলি ভাজা হয়ে গিয়েছে। আমরা মাছের ডিম দিয়ে অনেকে অনেক কিছুই খেয়ে থাকি, কেউ বড়া বানিয়ে অথবা কেউ টক রান্না করে। তো আমি আজকে এই মাছের ডিমগুলি ভাজি করলাম। তো সবার শেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে আর খেতেও ভালো লাগে, তো এর জন্য দিয়ে দিলাম। আজকে আমি খুবই ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনারা ফুল ওয়াচ করে দিবেন।
তো দেখুন, মাছের ডিমগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, মাছের ডিমগুলি কতটা সুন্দর হয়েছে আর কালারটাও মাশাআল্লাহ, খেতেও খুবই সুস্বাদু ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।